সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দিয়েছে এসএসসি রেজাল্ট। আশা করি আপনারা সকলেই ভালো রেজাল্ট করেছেন। তো যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে বা ফেল করেছেন তাদের দুশ্চিন্তা করার কোনো ব্যাপারই নেই, কারণ বোর্ড চ্যালেঞ্জ করার বা খাতা চ্যালেঞ্জ করার নিয়ম রয়েছে। সেটি আপনারা সঠিকভাবে করলে আপনাদের ফেলকে আবারও পাশে পরিবর্তন করা সম্ভব। তো কিভাবে করবেন সেটি এই ভিডিও জানানো হবে, তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন কথা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ কবে করা যাবে। তো বোর্ড চ্যালেঞ্জ করা যাবে সোমবার থেকে। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। এতে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। প্রকাশিত ফলাফল কারো কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের জন্য খাতা আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। এই কার্যক্রম শুরু হবে সোমবার তেরো মে থেকে চলবে উনিশ মে পর্যন্ত। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে বলেন, আগামীকাল সোমবার থেকে পুনরীক্ষণের আবেদন শুরু হবে, যা চলবে উনিশ মে পর্যন্ত। তিনি জানান, ফলাফলে কেউ অসন্তুষ্ট হলে তিনি চাইলে পুনরীক্ষণের আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ঘরে বসে তিনি এ আবেদন করতে পারবেন। পরে বোর্ড খাতা যাচাই বাছাই করে দেখে আবেদন নিষ্পত্তি করবেন। তো চলুন এখন জানা যাক কীভাবে আবেদন করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনরীক্ষণের জন্য আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল মেসেজ অপশনে গিয়ে আরএসসি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে এক ছয় দুই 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 নম্বরে। ফিরতি এস এম এস এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে R S C space yes space pin space contact number যে কোনো অপারেটর লিখে সেন্ড করতে হবে এক ছয় দুই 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 নম্বরে। ফল পুনরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড আলাদা লিখতে হবে। যেমন ঢাকা বোর্ডের একজন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেইড মোবাইলে মেসেজ অপশনে গিয়ে লিখবে R S C space D H A space roll number space একশো এক, একশো দুই, একশো সাত, একশো আট। ফল পুনরীক্ষণের জন্য প্রতিটি পত্রের জন্য একশো পঁচিশ টাকা করে কেটে নেওয়া হবে। পুনরীক্ষণের জন্য খাতার চারটি বিষয় দেখা হয়। পরীক্ষার বোর্ডের কর্মকর্তা জানান, পুনরীক্ষণের করলে একজন শিক্ষার্থীর খাতা পুনরায় মূল্যায়ন করা হয় না। পুনরীক্ষণের আবেদন হওয়ার উত্তরপত্রে চারটি দিক দেখা হয়। এগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিক নম্বর দেওয়া হয়েছে কি না, প্রাপ্ত নম্বর গণনা ঠিক হয়েছে কি না, প্রাপ্ত নম্বর ও এম আর সিটে উঠানো হয়েছে কি না এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী ও এম আর শিটের বৃত্ত ভরাট করা হয়েছে কি না।
এইসব পরীক্ষা করে এই পুনরীক্ষণ ফল দেওয়া হবে। তো এই চারটি জায়গায় কোনো ভুল হলে তা সংশোধন করে নতুন করে ফল প্রকাশ করা হয়। সো এভরিওয়ান, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করা হবে। তাও আপনারা যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার পিছিয়ে টেনে বা আরেকবার দেখতে পারেন ভালোভাবে বোঝার জন্য। আর হ্যাঁ, প্রতিটি খাতা দেখার জন্য কিন্তু একশো পঁচিশ টাকা করে কাটবে, এটা মনে রাখবেন। তো আপনারা যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদেরকে অনেক অনেক শুভকামনা, এবং যাদের রেজাল্ট একটু খারাপ বা ফেল হয়েছে তারা একটু প্যানিক হবেন না, কারণ আপনারা বোর্ড চ্যালেঞ্জ করে ভালো রেজাল্ট করতে পারবেন বা রেজাল্ট পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনার রেজাল্টটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।